Hello my Y T family, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আমি একটা ইউনিক টাইপের রেসিপি শেয়ার করতে চলেছি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি এখানে ফুলকপি দিয়ে একটা ইউনিক টাইপের ভাজি বলতে পারো বা ফ্রাইড বলতে পারো, আমি আজকে এটাই শেয়ার করব। এখানে মিডিয়াম সাইজে একটা ফুলকপি নিয়েছি, ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে। ফুলকপিগুলো প্রথমেই আমি ভাপিয়ে নেব। এখানে আমি দু কাপ জল নিয়েছি। দু কাপ জলের সঙ্গে আমি হাফ টিস্পুন নুন নিয়েছি। নুন আর জল দিয়েই এই ফুলকপিগুলো ভাপিয়ে নেওয়া হবে। যাদের গ্যাসের প্রবলেম আছে তারা ফুলকপি না খেলেই ভালো, আর যাদের খুবই ভালো লাগে গ্যাসের প্রবলেম থাকাকালেও তোমরা খেতে চাও তাহলে এইভাবে ভাপিয়ে নিতে হবে। এই ফুলকপি ভাজিটা এতটাই মজাদার হয়, না না ট্রাই করলে বুঝতে পারবে না। এর জন্য আমি নিয়েছি একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ, একটা medium size cabbage, sorry cabbage না, এটা ক্যাপসিকাম, আর দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো সরু করে কেটে নিয়েছি, আর ক্যাপসিকাম আর পেঁয়াজও আমি কেটে নিয়েছি। এখানে আমি একটা পাউডার মশলা বানাবো, এর জন্য one teaspoon chaat masala, one teaspoon লাল লঙ্কা powder, half teaspoon chilli flakes, half teaspoon bit নুন, হাফ টিস্পুন গোলমরিচের পাউডার। এই উপকরণ দিয়ে আমি একটা পাউডার মিশ্রণ বানিয়েছি। এটা আমি এই তো মিশিয়ে সাইডে রাখবো। আর এখানে নেওয়া হয়েছে, এটা হয়েছে কচুরি মেথি। এই মেথিটা আমি গরম করে আমি হাতে ক্রাশ করে সাইডে রেখেছি, এটা পরে আমি ইউজ করব। তো এই যে পাউডার মশলাটা হয়ে গেছে, ততক্ষণে আমার ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেল। একটু ভালোভাবে সেদ্ধ করতে হবে যাতে কাঁচা না থাকে, কারণ যখন আমি ফ্রাই করব খুবই সামান্য তেলে ফ্রাই করব, এটা ভাজির মতোই হবে। তো আশা করি তোমাদের একটু হলেও উপকারে লাগবে। যারা ফুলকপি খেতে পছন্দ করো তাদের তো ভালো লাগবেই লাগবে। তো তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই ইউনিক টাইপের রেসিপি তোমাদেরও একটু হলেও জানার দরকার। ফুলকপি সবাই আমরা অনেকে পছন্দ করে থাকি। তো এই যে কস্তুরি মেথি যে নিয়েছি, এটা আমি একটু গরম করে একটা স্টিলের বাটিতে একটু গরম করে নিলাম। তো এটা আমি হাতে গুঁড়ো করে নিব।
এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দু চামচ তেল নিলাম, সাদা তেল। তেলের মধ্যে পেঁয়াজগুলো ছেড়ে দিয়েছি। পেঁয়াজের সাইজটা রিং শেপ করিনি, মাঝখান দিয়ে দু টুকরো করে পাতলা করে কেটে নিয়েছি। এমনভাবে কাটতে হবে যাতে পেঁয়াজগুলো দেখতে ভালো লাগে। তো পেঁয়াজের মধ্যে আমি নুন দিয়ে দিলাম আর ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা দিয়ে এখন একটু নেড়ে চেড়ে আমি একটু নুন হলুদ নুন আর লঙ্কা পাউডার, হলুদের পাউডার দিয়ে নেড়ে চেড়ে, খুব বেশি নাড়াচাড়া করব না, খুব বেশি ভাজতে লাগবে না, এটা বেশি ভাজলে ভালো লাগবে না, ওভার কুক হয়ে গেলে এটা খেতে আবার অন্যরকম লাগবে। সামান্য হলুদের পাউডার দিয়ে দিলাম। এই তেলের মধ্যেই আমি ভুনে নিচ্ছি পেঁয়াজ তেলের মধ্যে। আর এখানে হাফ টিস্পুনের মতো ঝাল লঙ্কা পাউডার, ঝাল নুনটা নিজের উপরে নিজের মতো করে দিয়ে নেবে। নেড়ে চেড়ে আমি এখন সেদ্ধ করে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। কড়াইটা ভালো মতো করে গরম করে নিতে হবে, নাহলে এই কপিগুলো আমি ভালোভাবে সেদ্ধ করা হয়েছে, নাড়াচাড়া করার সময় যাতে ভেঙে না যায়, যার জন্য কড়াইটাকে ভালোভাবেই গরম করে নিতে হবে। এটা আমি হাফ টিস্পুনের একটু বেশি চিলি ফ্লেক্স অ্যাড করলাম। আমি এটা একটু ঝাল টক বানাবো, একটু ঝাল টক হলেই এটা ভালো লাগবে। আমরা যে ফুলকপির পাকোড়া বানিয়ে খাই এর চেয়েও বেশি ভালো লাগে এই ভাজিটা। এখানে আমি অর্ধেকটা লেবু চিপে দিয়ে দিচ্ছি। টক তোমরা একটু কম বেশি করে নিতে পারবে, টক ঝাল নুন। তো টক ঝাল নুন দিয়ে যদি এই ভাজিটা করা যায় খুবই মজাদার হয়। এটা যে কোনো খাওয়ার সঙ্গে এটা ভালো লাগে। যদি কেউ চাও এমনি খাবে, স্ন্যাক্স হিসাবে খেতে পারো। পরোটা, পুরি, ভাতের সঙ্গেও খুব ভালো লাগবে। যে কোনো জিনিসের সঙ্গে এটা খেতে ভালো লাগবে। তো শেষের দিকে আমি যে পাউডার মশলাটা বানিয়েছি, পাউডার মশলা আমি দু চামচ অ্যাড করে দিলাম। দিয়ে ভালো মতো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বাকিটা আমি এখন আবারও দিয়ে দিলাম। খুব ভালো মতো করে গ্যাসের ফ্লেম লো লো করে এটাকে মিশাতে হবে। সব শেষে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে এটা নামিয়ে দেব। এই কাঁচা পেঁয়াজের একটা ফ্লেভার এই ফুলকপিতে ভালো লাগে। যারা ট্রাই করনি একবার হলো আমার এই রেসিপি তোমরা ট্রাই করে দেখো, কথা দিচ্ছি ভালো লাগবেই।
কেউ যদি রোল করে খেতে চাও খেতে পারো, রোল তো খুবই ভালো লাগবে। অন্য কিছু চিকেন, ডিম না হলেও চলবে, শুধু পরোটার সঙ্গে এটা রোল করে একটু ধনেপাতার চাটনি পরোটাতে লাগিয়ে এটা দিয়ে রোল করে খেলে দারুণ লাগে খেতে, গরম গরম। তোমরা একবার হলেও এটা ট্রাই করো এই রেসিপিটা। আমি তো রোজই কিছু না কিছু দিয়ে থাকি তোমাদের জন্য, তোমরা করো কি না জানি না, তবে এটা একবার হলেও ট্রাই করবে, এটা ভালো লাগবেই। এই তো আমি একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিলাম, পুরোভাবে রেডি হয়ে গেল খাওয়ার জন্য। এটা এতটাই ঝটপট তৈরি হয়ে যায়, সময় লাগে না, শুধু কপিটাই একটু কাটতে টাইম লাগে। ফুলকপিগুলো ধুয়ে নেওয়া হয় ধুয়ে নেওয়া হয়েছিল ভালো করে নুন দিয়ে। যখনই ফুলকপিগুলো কাটবে ভিজিয়ে দেবে, এটা আমি শুরুতে বলতে ভুলে গেছি, বলছিলাম যখনই ফুলকপিগুলো কাটবে জলে ভিজিয়ে দেবে নুন দিয়ে, যদি পোকা থাকে এটা বেরিয়ে যাবে, তারপরেই ভাপিয়ে নিতে হবে, যেটা আমি দেখিয়েছি। যাই হোক, আমার ভাজিটা পুরোভাবে রেডি খাওয়ার জন্য। আশা করি তোমাদের ভালো লেগেছে। আমি তো এখন এনজয় করছি, আশা করি তোমরাও এনজয় করছো আমার এই ভিডিও দেখে। আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো।